আপনারা নিউজগুলো পাবেন সমকাল প্রথম আলো সব জায়গায় নিউজ হয়েছে এবং তাকে তখন সাংবাদিকরা মানে পুলিশ খুঁজে পাচ্ছিল না এবং প্রাথমিক সংশ্লিষ্টতা পুলিশ পেয়েছে সেটা লিখিত আছে তো তারপরও মানে তিনি কোন শক্তি বলে কোন জায়গা বলে এখনো এখন টকশো গুলোতে ঘুরছে টকশোতে ঘুরে ঘুরে আসলে এনসিপি কে বলছে যে অনিবন্ধিত দল আমার জায়গা নেই না না আমি সেই জায়গায় আমরা আলোচনাতে আগে আগে যাই সেই জায়গায় আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে তো আপনারা আমার বিরুদ্ধে এরকম অভিযোগে উপযুক্ত এরকম মানুষকে আপনি কেন অ্যালাউ করবেন

মানে প্রেস কনফারেন্স করে আপনার সব পদ স্থগিত করেছে সব স্থগিত করেছে সেটা যে আপনি উঠিয়ে ফেলেছে এটা এটা কোথায় লিখেছে আপনি বলেন উঠিয়ে ফেলেছে কোথায় উঠেছে কোথায় উঠবে

এই ব্যাপারটি নিয়ে আমরা যথেষ্ট পরিমাণে আলোচনা করেছি ভিডিও দেখলেন জি মেয়র সাথে কারা ছিল বলেন তিনজন বিএনপির বড় নেতা ছিলেন সেখানে তো আমরা পাঁচ তারিখের পর তো দেখছি যে লিয়াজুগুলা কিভাবে কই করা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের সাথে মানে আওয়ামী লীগের এরকম একজন মেয়র আতিক যে হচ্ছে সরাসরি খুন গুলোতে ইনভলভ ছিল সে মানুষগুলোকে শেল্টার দিচ্ছে তাকে সুবিধা করে দিচ্ছে আপনি ঘাটে সব হাট মাঠ জায়গায় দেখেন কেরানীগঞ্জ বলেন যেখানে বলেন সব জায়গায় বিএনপি এখন বুঝতেছে না যারা এই যে বিভিন্ন লেয়ারের নেতা কর্মীরা আছে এই যে ভুজুং ভাজুং দিয়ে যাচ্ছে আর আপনি সরকারের কথা বললেন না সরকারের কয়জন উপদেষ্টা আছে আমাদের স্টুডেন্টের দুইজন আছে আসিফ এবং মাহফুজ উনি এনসিপির কেউ না আমরা রাজপথে একসাথে লড়াই করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রাজনৈতিক ঘটনা না এটা আমার ব্যবসা প্রতিষ্ঠানের নির্মাণাধীন একটা ভবনে একটা দুর্ঘটনা তার জন্য একটা এজার হয়েছে সেটা আদালতের বিচারের দিন আছে তদন্ত চলছে উচ্চ আদালত থেকে জামিন নেওয়া হয়েছে নিম্ন আদালত থেকে জামিন নিয়ে আছি একটা ধাপ শেষ হয়েছে অন্য ধাপ চলছে একটা মানুষের ভিত্তে অভিযোগ হওয়া মানে সেই লোক দায় এই যারা বলে রাজনীতি করতে চায় বিতর্কিত করতে চাই কোন নেতাকে তাদের রাজনৈতিক এবং রাজনৈতিক আমার বিশ্বাস এই রাষ্ট্রের বিভিন্ন মানুষ প্রতিষ্ঠিত মানুষ যারা গণ আন্দোলনে সাক্রিফাইস করেছে দীর্ঘদিন রাজনীতি করছে প্রায় আটত্রিশ বছর রাজনীতির জীবন আমার মতো একজন ক্ষুদ্র কর্মীর বিএনপি সেগুলিকে বিতর্কিত করে জনমত পাওয়া যাবে না রাজনীতি প্রতিষ্ঠিত হওয়া যাবে না ব্যক্তিগত আত্ম আত্মমান বাদ দিতে হবে সেটা সেনাবাহিনীর প্রধান বলেন আমি বলি কবিউল আলম বলেন আর তারেক রহমান বলেন আর সালাউদ্দিন সাহেব বলেন মহাসচিব সাহেব বলেন এর বাদ দেন তাদেরই জন্ম দেওয়া শেখ রবুল আলমের ছেলে ওই ছেলে মেয়ে এই গণ অংশ নিয়েছে মানে তাদেরও জন্ম মানে এখনকার যারা এনসিপির নেতা তাদেরও বাপ বয়সী লোকেরা তাদেরও মানে তিন যুগের স্যাক্রিফাইস ফলে এই রাজনীতি এই দেশ এই সংগ্রাম হ্যাঁ তো এগুলিকে কথায় কথায় রাজনীতি না করে বিতর্কিত করা এটা যেটা হচ্ছে আমার ধারণা হচ্ছে অঙ্কুরে বিনষ্ট হয়ে যাবে দেখেন ইতিমধ্যে শত শত লোক পদত্যাগ করেছে এনসিপি থেকে আজকে পনেরো পদত্যাগ করেছে আমি দেখলাম একটা উপজেলার থেকে কেন পদত্যাগ করছে